পরীরা নাকি এক রাতে এই দিঘিটা বানিয়েছে। আমার বাবা মায়ের জন্মের আগের মসজিদ 200 বছর আগের। বিফ স্টিকগুলো গ্রামে আসলেই দেখা যায়।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? রাজশাহীর আজকে প্রথম সকাল। আমাকে রেখে সবাই চলে গেছে, আমি লেট হয়ে গিয়েছি, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। রাজশাহীর রাস্তাঘাট সবকিছু এত বেশি সুন্দর, সকাল সকাল পরিবেশটাও অনেক বেশি সুন্দর ছিল। তারপরে জুনাইনাকে বলছে আসো তোমাকে একটু ঘুরাই। আসলে মা মেয়ে এরকম খেলাধুলা করতে ভালোই লাগে। এদিকে আপনার ভাই আবার বলছে আমাকে দেখো তো কেমন লাগছে। আমি বলছি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, তুমি আমি তো ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছি। আসলে সবাই মিলে ঘুরতে আসলে অনেক বেশি ভালোই লাগে। যাই হোক, আমরা আজকে বললাম চলে যাব বাঘা মসজিদ। এটা নাকি রাজশাহীর বিখ্যাত একটা মসজিদ, যেটা নাকি অনেক পুরাতন, 200 বছর আগের। তার মানে হলো আমার বাবা মায়েরও জন্মের আগের মসজিদ। তাহলে কত বছর আগের? আসলে আগের দিনের মানুষরা অনেক বেশি হায়াত পেত, এখনকার মানুষের তো হায়াত অনেক বেশি কম। এই দিঘির সম্পর্কে জেনে আমি তো একদমই অবাক হয়ে গেছি। এক রাতে নাকি পরীরা এই দিঘিটা কেটেছে, এটা কি সত্যি কথা? এই দিকে তো তেঁতুলগুলো মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে, এটা দেখলে সব মেয়েদের জিভে জল চলে আসে। তো এখন আমি যাব 200 বছর আগের পুরাতন মসজিদ। আসলে এখানে আশেপাশে সবকিছুই অনেক পুরাতন দেখা যাচ্ছে। আর এখানে বললাম অনেক পাগল, মানে এক কথায় বলা যায় হরেক রকম পাগল দেখা যায় এইখানে। ভাইরি ভাই, এই মসজিদের কারুকাজ দেখে তো আমি পুরাই অবাক। তেঁতুলগুলো দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। আর এই মসজিদটা দেখেই মনে হচ্ছে যে অনেক বেশি পুরাতন। হ্যাঁ, এখানে শুধু মসজিদই না, আশেপাশে বললাম অনেক কবরও আছে। খুবই চমৎকার করে বললাম মসজিদের কারুকাজগুলো করেছে, এত নিখুঁত ভাবে ভাই, এখনকার যুগে বললাম এরকম কারুকাজ দেখা যায় না। আমি তো ছোটবেলায় পরীর গল্প শুনেছি অনেক, আমার কাছে বললাম পরীর গল্প শুনতে অনেক বেশি ভালো লাগতো। ভূতের গল্প শুনলে তো আমি অনেক ভয় পেতাম। আচ্ছা, আমার মতো কি আপনাদের জিন পরীর গল্প শুনতে ভালো লাগতো? কার কার ভালো লাগতো অবশ্যই আমাকে জানিয়ে যাবেন, জানলে ভালো লাগবে।
এই সময় আমি আমার দাদির সাথে থাকতাম আর আমার দাদির মুখে অনেক অনেক গল্প শুনতাম। আমি যখন ছোট ছিলাম তখন কারেন্টটা মনে হয় একটু বেশিই যেত। প্রায় সময় দাদির সাথে থাকতাম, তখন দাদি সারা রাত হাত পাখা দিয়ে বাতাস করতো আর গল্প শোনাতো। আর গল্পের প্রথমটুকু শোনার পরপর আস্তে আস্তে আমি ঘুমিয়ে পড়তাম। আসলে ছোটবেলার সেই দিনগুলোকে অনেক বেশি মিস করি। আসলে দাদা দাদি নানা নানির ভালোবাসা পেতে ভাগ্য লাগে, আলহামদুলিল্লাহ ওই ভাগ্যটা আমার হয়েছে। আমি যেমন দাদা দাদির আদর পেয়েছি, তেমন বললাম আমার নানা নানিরও অনেক আদর পেয়েছি। হ্যাঁ, এটা সত্যি কথা, এখন তারা নাই, বাট তাদের সেই স্মৃতিগুলো বললাম আমি এখন অনেক বেশি মিস করি, তাদের ভালোবাসাগুলো, তাদের কথা অনেক বেশি মনে করি। আমার দাদি আমাকে এতটাই ভালোবাসতো, একটা কথা এখনো আমার মনে আছে। এবার আমি দাদিকে ছাড়া গ্রামে ঘুরতে গিয়েছিলাম, পরে আমার দাদি তো বলছিল তোর সাথে মনে হয় আমার জানটা চলে গিয়েছে। তো দাদিরা মনে হয় নাতিনদের অনেক বেশি ভালোবাসে। আমি তো এটাও শুনেছি মৃত্যুর আগে আমার দাদি আমাকে দেখার জন্য অনেক বেশি ছটফট করেছে।